ভাগ্য বদলের আশায় বিদেশে বিশেষত মধ্যপ্রাচ্যে পাড়ি দেন দেশের হাজারো কর্মী। কঠিন পরিশ্রম, বৈরী আবহাওয়া, সাথে ইকামার জটিলতা, এমনি নানান চ্যালেঞ্জের মুখে সৌদিতে কাজ করতে হয় দেশের কর্মীদের। দীর্ঘ কর্মঘণ্টা, অদক্ষ কর্মীদের কাজ না পাওয়ার সংকট, দেনা মেটাতে পরিবারের চাপ, কর্মক্ষেত্রে স্বাস্থ্য সুস্থতার রক্ষার চর্চা না থাকা, তাপ ও বায়ু দূষণের মাঝে বৈরী পরিবেশে কাজ করে শারীরিক মানসিক চাপ, উদ্বেগ আর জটিল কিডনি রোগে আক্রান্তের ঘটনা খুবই স্বাভাবিক। এসব নানান কারণে কখনো কখনো বিদেশে কর্মীর জীবন প্রদীপ নিভে যায় অকালে। দেশে ফিরে আসে কর্মীর মরদেহ কফিনবন্দি হয়ে। শেষ হয়ে যায় একটি পরিবারের স্বপ্ন, আশা আর ভরসার গল্প।
যাদের কাজ নেই তারা খুব অসুবিধার মধ্যে আছেন। এবং আসলে আপনি জানেন কিনা জানি না, এখানে অনেক লোক স্ট্রোক করে মারা যাচ্ছেন। তার একটি কারণ হচ্ছে হয়তো পরে পারিবারিক ঝামেলা, নয়তো আপনার এখানে যে কাজ না থাকাতে তাদের যে আপনার দিন যাপনের যে পরিস্থিতি সেটা নিয়ে আসলে তাদের এখানে খুব কষ্ট হচ্ছে।
বাংলাদেশ সরকারের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের দেয়া তথ্য অনুযায়ী ২০২৪ সালে বাংলাদেশে ৪,৮১৩ জন প্রবাসীর মরদেহ এসে পৌঁছেছে, যার বেশিরভাগই আরব উপসাগর তথা মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে। ২০২১ সাল থেকে শুরু করে প্রবাসী কর্মীদের মৃত্যুর সংখ্যা ধারাবাহিকভাবে বেড়ে চলেছে। ২০২১ সালে ৩,৮১৮ জন, ২০২২ সালে ৩,৯০৪ জন, ২০২৪ সালে ৪,৫৫২ জনের মরদেহ এসে পৌঁছায় বাংলাদেশে। পরিসংখ্যান অনুযায়ী ১৯৯৩ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত মোট ৫৬,৭৬৯ জন প্রবাসী কর্মীর মরদেহ এসেছে দেশে। বিদেশি কর্মীর মৃত্যুর কারণ অনেক সময়ই জানা যায় না, তবে কারণ হিসাবে লেখা হয় হার্ট অ্যাটাক। প্রবাসে এক কর্মীর মৃত্যুতে বিপাকে পড়েন বহু প্রবাসী। মরদেহ দেশে পাঠাতে লাগে বিপুল পরিমাণ অর্থ।
প্রবাসী তো আর এখানে আর্থিকভাবে সচ্ছল না যে তাদের দেহটা দেশে পাঠাতে পারবে এত এত টাকা ব্যয় করে।
করোনা পরবর্তী আপনার একটা লাশ পাঠাতে এখানে মাত্র 800 রিয়াল খরচ হতো। এখন একটা লাশ যদি পাঠাতে হয় তাহলে আপনার একটা লোক যখন মারা যায় একজন প্রবাসী, তখন প্রায় 13,000 রিয়াল দিয়ে তাদের দেশে পাঠাতে হয়। তো এই যে 13,000 রিয়াল এখানে একজন লোক মারা যাওয়ার পরে তার যোগানো একটা খুব কষ্টকর হয়ে যায়। এবং কিছু কিছু লোক আমি দেখি যে দেশের থেকেও টাকা আনিয়ে এখানে আপনার লাশ পাঠানো ব্যবস্থা করছে।
ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী জুলাই 2016 থেকে জুন 2022 পর্যন্ত দেশে মোট 17,871 জনের মরদেহ এসেছে, যার 67.4% এসেছে উপসাগরীয় সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ওমান, কুয়েত, কাতার ও বাহরাইন থেকে। এর মধ্যে সৌদি থেকে ৫,৬৬৬ জন, আমিরাত থেকে ১,৯১৩ জন, ওমান থেকে ১,৮৯৩ জনের মরদেহ এসেছে দেশে।
যারা বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, তাদের থেকে চাঁদা তুলে এই লাশ পাঠানো হচ্ছে। একজন প্রবাসী যদি তার মৃত্যুর পরে এখানে চাঁদা তুলে তার জন্য লাশ পাঠাতে হয়, আর আমরা সরকার যারাই আসেন বলেন যে বাংলাদেশের প্রবাসীদের রিমিটেন্সে বাংলাদেশের অর্ধেক অর্থনীতি নির্ভর করছে বা এক তৃতীয়াংশ নির্ভর করছে, অথচ প্রবাসীদের লাশ পাঠাতে আমরা এখানে চাঁদা তুলে তারপরে প্রবাসীদের লাশ দেশে পাঠাতে হয়।
প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে তাদেরকে মেবি 3 লক্ষ টাকা একটি প্রণোদনা দেওয়া হয়। আমার মনে হয় সেই প্রণোদনাটা যদি সেই লাশ পাঠানোর ব্যাপারে দেওয়া হয়, সেটা প্রবাসী যে সকল মৃতদেহ তাদের বাসায় যাবে, আমার মনে হয় সেক্ষেত্রে তারা উপকৃত হবে।
প্রবাসী সাংবাদিকরা বলছেন, সৌদি আরবের সর্বস্তরের কর্মীদের দাবি, যেসব কর্মীদের শ্রমে ঘামে সমৃদ্ধ হয় দেশের অর্থনীতি, তাদের কেউ মারা গেলে কর্মীদের মরদেহ ফেরত পাঠানোর খরচ বহন করুক সরকার। শেষ বিদায় বেলায় এটুকুই চাওয়া মধ্যপ্রাচ্যের কর্মীদের।